জয় শ্রীকৃষ্ণ। আমি তপন মণ্ডল। গোপীদের বিরহ ও রাসলীলা। ব্রজভূমিতে শ্রীকৃষ্ণ ছিলেন সকলের প্রাণ, বিশেষ করে গোপীগণ, যারা কৃষ্ণপ্রেমে গভীরভাবে আকৃষ্ট ছিলেন। তারা দিনরাত শ্রীকৃষ্ণের চিন্তায় বিভোর থাকতেন। একদিন পূর্ণিমার রাতে যমুনার তীরে রূপালী চাঁদের আলোর শ্রীকৃষ্ণ বাজাতে লাগলেন তাঁর মুরলি। সেই সুরে যেন সমস্ত ব্রজ মন্ত্রমুগ্ধ হয়ে গেল। গোপীগণ তাদের গৃহকার্য, পরিবার সবকিছু ভুলে ছুটে এলেন শ্রীকৃষ্ণের ডাকে। কৃষ্ণ তাদের দেখে হেসে বললেন, তোমরা রাত্রে গৃহ ত্যাগ করে এখানে এসেছ কেন? ঘরে ফিরে যাও। গোপীরা কাতরস্বরে বললেন, হে প্রাণনাথ, তুমি আমাদের হৃদয়ের রাজা। আমরা সবকিছু ত্যাগ করেছি তোমার সান্নিধ্যের জন্য। তুমি আমাদের ফিরিয়ে দিও না। শ্রীকৃষ্ণ তখন তাদের হৃদয় নিঃসৃত প্রেম দেখে প্রসন্ন হলেন। শুরু হল এক অপূর্ব রাসলীলা, এক ধরনের ঐশ্বরিক নৃত্য, যেখানে কৃষ্ণ প্রত্যেক গোপীর সাথে নৃত্য করছিলেন। মনে হচ্ছিল এক কৃষ্ণ বহু রূপে গোপীদের সঙ্গে নৃত্যে লীন। এই রাসলীলা কেবল শারীরিক নৃত্য নয়, এটি ছিল আত্মার একত্রীকরণ, প্রেমের সর্বোচ্চ প্রকাশ।